একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটে মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা আশ্চর্য ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর একসময় সময় আস্তা করেও এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা খেলো প্রচন্ড ছোট্ট মোরগ खार উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভিতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন একেবারে সোজা চলে গেল থপথপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে